বার্ষিক দশ পার্সেন্ট সরল সুদে কোনো কোনো আসল দশ বছরের সুদে মূল্য কত গুণ হবে? তো এখানে আমাদের কী কী দেওয়া আছে সেটা প্রথমে আমরা ফাইন্ড আউট করব। তাহলে এখানে দেওয়া আছে সুদের হার দেওয়া আছে আমাদেরকে R is equal to ten percent, time দেওয়া আছে টি is equal to দেওয়া আছে দশ পার্সেন্ট দশ বছর, আর এখানে আমাদেরকে আসল বলা নাই, তাহলে আসল মানে যদি আমরা পি ধরি তাহলে এই পিটা হচ্ছে দশ বছরে পি এর কত গুণ হবে সেইটা হচ্ছে সুদ মূলটা কত গুণ হবে। তাহলে এখানে পিটা যদি আমরা আসল ধরি তাহলে সুদে মূল অর্থাৎ সুদ এবং আসলের যে যোগফল সেটা আমরা পাই সুদ আসল প্লাস সুদ, মানে P is equal to A is equal to P in P plus I, এইটা হচ্ছে আমাদের ফর্মুলা, সুদে মূলের ফর্মুলা। তাহলে এখানে পি বসালাম, আর আই মানে কি জানি আমরা, আই মানে জানি P T R by hundred, তাহলে পি মানে আসল, টি মানে হচ্ছে দশ, আর মানে দশ, আর এখানে আমাদের ডিভাইডেড বাই একশো। তাহলে উপরের একশো আর নিচের একশো যদি কাটি তাহলে পি প্লাস পি এখানে হয়ে যাবে টু পি, তাহলে এ is equal to আমরা পেলাম কত টু পি। তাহলে সুদে মূলে কত গুণ হবে বলেছে, তাহলে আসলের কত গুণ মানে হচ্ছে এখানে আসলের দুই গুণ হয়ে যাবে আমাদের সুদ এবং মূলের যে মানটা। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর।